এই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন মাদ্রাসা শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে, একজন ইংরেজি মিডিয়ামের শিক্ষার্থী যেমন পড়াশোনা করবে, একজন বাংলা মিডিয়ামের শিক্ষার্থীও পড়াশোনা করবে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিচয় হবে শুধু শিক্ষার্থী, সেখানে কোনো বর্ণবাদী আচরণকে আমরা সহ্য করব না। আমাদেরকে আজকে দুঃখের সাথে লক্ষ্য করতে হয় এবং বলতে হয়, আমরা সেই পুরনো ফেসিবাদের সময় যেভাবে আতঙ্কিত ছিলাম, এখনো নতুন আতঙ্ক আমাদেরকে ভয় পাইয়ে দেয়, আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে। যেই বিএনপিকে প্রতিনিধিত্ব করে সেই ফজলুর রহমান, সেই বিএনপি ক্ষমতায় আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে উৎখাত করবে? আমাদের আবারও বলতে হয়, আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করুন। আপনারা কি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে নির্মূল করবেন? এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত আমরা আমাদের শঙ্কার জায়গা থেকে সরতে পারি না। যদি বিএনপি মনে করে ফজলুর রহমানের বক্তব্য শুধুমাত্র তার ব্যক্তিগত বক্তব্য, তাহলে আমরা প্রত্যাশা করব স্পষ্ট বিবৃতি দিয়ে বিএনপি তাদের রাজনৈতিক এবং দলীয় অবস্থান পরিষ্কার করবে। অন্যথায় আমরা ধরে নিব আওয়ামী লীগ যেমন স্বৈরাচারী কায়দায় মাদ্রাসাগুলোকে, কওমি মাদ্রাসাগুলোদের মধ্যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের আভাস পেত, আজকের বিএনপিও সেই ভয় পেয়ে মাদ্রাসাগুলোকে তারা এখনো পর্যন্ত ভয় পাচ্ছে। আমাদের একটা বিষয় ভুলে গেলে চলবে না, ব্রিটিশ বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেমরা, পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলনে রক্ত দিয়েছে এই আলেমরা, 24-এর গণঅভ্যুত্থানে রক্ত দিয়েছে আলেমরা, শাপলার গণহত্যার শিকার হয়েছে আলেমরা, মুজিবাদ বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেমরা। সুতরাং এই বাংলাদেশ থেকে আলেমদেরকে নির্মূল করার রাজনীতি যারা করবে, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার যে রাজনীতি যারা করবে, তাদের ব্যাপারে এই সচেতন ছাত্র সমাজ সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। আমরা বলে দিতে চাই, আমরা সবাইকে নিয়ে এই রাজনীতি করতে চাই। আমরা বাংলাদেশের কোন নাগরিককে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করার তীব্র বিরোধিতা করি। এই বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানকে যেই ফজলুর রহমান বলেছিল কালো শক্তি, সেই ফজলুর রহমান কেন শুভ্র দাড়িওয়ালা হুজুরদের ভয় পায়? কেন বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না? কেন বিএনপির ভিতরে এ সকল ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের দূষরদের বিষয়ে বিএনপি তাদের অবস্থান পরিষ্কার করে না? তাহলে কি আমরা ধরে নিব তাদের একজনের বক্তব্যই পুরো দলের বক্তব্য? যদি আপনারা মনে না করেন, যদি আপনারা বিশ্বাস করেন এটা ব্যক্তিগত বক্তব্য, আমরা অতি দ্রুত তার বিরুদ্ধে দলীয় এবং আপনাদের যে অবস্থান, সেই অবস্থানটা আপনি পরিষ্কার করবেন।